আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশীগণ, আপনারা সকলেই অবগত আছেন আগামী ১৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এ বিসিএস এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৭ নভেম্বর ২০২৫ তারিখ থেকে। অর্থাৎ প্রিলি পরীক্ষার ফল প্রকাশের মাত্র ২ মাস পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল সিলেবাসের বহুল প্রতীক্ষিত লিখিত পরীক্ষা। এ সীমিত সময়সীমায় বিসিএস লিখিত পরীক্ষার পূর্ণ সিলেবাস কভার করে আত্মবিশ্বাসের সহিত অংশগ্রহণ করা কেবল তখনই সম্ভব যদি এখন থেকেই গুছিয়ে প্রস্তুতি শুরু করা যায়। যারা বর্তমানে প্রিলির প্রস্তুতিতে ব্যস্ত, তারাও যেন লিখিত পরীক্ষার দিকটিকে এগিয়ে রাখতে পারেন এ বিষয়টি বিবেচনা করে উত্তরণ আয়োজন করেছে ৪৭তম BCS লিখিত কোর্স, যেখানে প্রিলি ও লিখিত দুই প্রস্তুতি চলবে সমান্তরালভাবে। এজন্যই কোর্সে রাখা হয়েছে লাইভ ক্লাসের সুবিধা, যা প্রিলির পাশাপাশি লিখিত প্রস্তুতিকেও এগিয়ে নিয়ে যাবে সুনির্দিষ্টভাবে। আর সিলেবাসের গভীরে যেয়ে প্রস্তুতিকে পরিপূর্ণ করার জন্য সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক রেকর্ডেড ক্লাসও থাকছে। আর প্রস্তুতিকালীন নিজের প্রস্তুতির অবস্থান যাচাই করতে রয়েছে লাইভ এক্সামের সুবিধা। আর বরাবরের মতোই প্রস্তুতির সময় যে কোনো কনফিউশন দূর করার জন্য থাকছে সার্বক্ষণিক Q&A service. সর্বোপরি এই কোর্সে থাকছে লাইভ ক্লাস ৩০টি, রেকর্ডেড ক্লাস ৪০টি এবং লাইভ এক্সাম ৩০টি। সুতরাং আপনার সাফল্যের গল্প শুরু হোক উত্তরণের সাথে।